দেশে ফিরেই ভোটার হবেন tarek rahaman. এদিকে দেশ ধীরে ধীরে সাম্রাজ্যবাদের খপ্পরে পড়ছে বলল সিপিবি। এছাড়া পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের। আরও থাকছে, উপদেষ্টাদের প্রতি জনগণের অনাস্থা তৈরি হচ্ছে বলল মঞ্জু। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাবনায় বিএনপি awami league এর সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত বারো। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশে ফিরেই ভোটার হবেন tarek rahaman. দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথমবারের মতো ছবিসহ ভোটার তালিকা তৈরির কাজ শুরু হয়। সে সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ছিলেন লন্ডনে। ওই বছরের এগারো সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন এই দম্পতি। ফলে ওই সময় ভোটার হতে পারেননি তারা। চলমান ভোটার তালিকা হালনাগাদে ভোটার রয়েছেন ডক্টর জুবাইদা রহমান, তবে এখনও ভোটার হননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. প্রবাসী বাংলাদেশিদের ভোটার করতে এরই মধ্যে কয়েকটি দেশে কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। যুক্তরাষ্ট্রের লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টারেও ভোটার কার্যক্রম শুরু হয়েছে। তবে tarek rahaman সেখানে ভোটার হওয়ার জন্য এখনও আবেদন করেননি বলে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের নিবন্ধন ও প্রবাসী শাখা থেকে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, লন্ডনে প্রবাসীদের নতুন ভোটার হতে গেলে আবেদনকারীকে অবশ্যই লন্ডনের নির্বাচন অফিসে আসতে হবে, কারণ আবেদনকারীর স্বাক্ষর, দশ আঙুলের ছাপ ও চোখের আইরিশ বাধ্যতামূলক। লন্ডনে tarek rahaman এখনও আবেদন করেননি বলে ইসি সূত্রে জানা গেছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের নিবন্ধন ও প্রবাসী শাখার এক কর্মকর্তা জাগো নিউজকে বলেন, tarek rahaman চাইলে লন্ডনে বসেই ভোটার হতে পারবেন। যুক্তরাষ্ট্রের লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টারে ভোটার কার্যক্রম চালু আছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, tarek rahaman লন্ডনে ভোটার হবেন না, তিনি বাংলাদেশে এসেই ভোটার হবেন বলে তাদের জানিয়েছেন। দেশ ধীরে ধীরে সাম্রাজ্যবাদের খপ্পরে পড়ছে বলল সিপিবি। অন্তর্বর্তী সরকার নানা ধরনের দেশবিরোধী চুক্তি করে চলেছে অভিযোগ করে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবির দলটির নেতারা বলেছেন, দেশ ধীরে ধীরে সাম্রাজ্যবাদের খপ্পরে পড়ে যাচ্ছে। এর মধ্য দিয়ে ভবিষ্যতে বাংলাদেশ সাম্রাজ্যবাদের যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। মহান মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করে দেশের অগ্রযাত্রাকে পিছিয়ে দিতে চায়। তাছাড়া দেশে অরাজক আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নয়ন ঘটছে না বলেও মনে করেন সিপিবির নেতারা। তাদের ভাষ্যমতে এই ধরনের পরিস্থিতি তৈরি করে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্তর্বর্তী সরকার দেশবিরোধী গোপন চুক্তি করেছে বলে অভিযোগ করেছে সিপিবি। এই চুক্তি বাতিলের দাবি জানিয়ে সিপিবি বলেছে, জনগণের মতামতের তোয়াক্কা না করে যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশবিরোধী গোপন চুক্তি করেছে অন্তর্বর্তী সরকার, যা দেশবাসী কোনোভাবেই গ্রহণ করবে না। সমাবেশ থেকে রাখাইনের জন্য করিডোর দেওয়ার প্রচেষ্টা বন্ধ এবং বাংলাদেশ জাতিসংঘ মানবাধিকার কমিশন চালু করার চক্রান্ত বন্ধের দাবিও জানিয়েছে সিপিবি। সমাবেশে সিপিবির নেতারা বলেন, গণ অভ্যুত্থানের পর জনগণ ভেবেছিল বিভিন্ন দেশের সঙ্গে করা গোপন চুক্তি জনগণের সামনে উন্মুক্ত হবে এবং তা বাতিল হবে, অথচ দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার তা এখনও অব্যাহত রেখেছে। বরং বর্তমানে সরকার এখতিয়ার বহির্ভূতভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন চুক্তি করেছে ও জাতিসংঘ মানবাধিকার কমিশন চালুর অনুমতি দেওয়ার চক্রান্তে লিপ্ত আছে। এসব কাজ করার জন্য বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় বসায়নি। এই ধরনের তৎপরতার ক্ষেত্রে ভিন্ন উদ্দেশ্য রয়েছে। পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসী নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের। চব্বিশের জুলাই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের আগে পনেরো বছরে ছাত্রলীগ সহ awami league এর অন্যান্য সংগঠনের সন্ত্রাসীদের হামলা ও তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনীর হাতে নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বৃহস্পতিবার বিকেলের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় শহীদ বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ, ছোট ভাই আবরার ফাইজ ও মামা মোহাম্মদ মোফাজ্জল হোসেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে awami league ও এর সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতের তালিকা করে প্রত্যেকটি ঘটনা তদন্তের অনুরোধ জানান শহীদ আবরার ফাহাদের পরিবার। এ সময় আবরার ফাহাদ হত্যা মামলায় বিচার কাজ ত্বরান্বিত করতে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান মোহাম্মদ বরকতুল্লাহ। মোহাম্মদ বরকতুল্লাহ বলেন, দেশের জন্য কথা বলার কারণে তাকে সন্ত্রাসীরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। সে দেশের স্বার্থে কথা বলেছিল, অসম পানি বন্টনের বিরুদ্ধে বলেছিল বলেন তিনি। আবরার ফাহাদের বাবা বলেন, তার মা এখনো ছেলের জন্য আর্তনাদ করেন। আর কোনো মায়ের যেন সন্তান হারানোর কষ্ট পেতে না হয়, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। তিনি জানান, কুষ্টিয়ায় গড়াই নদীর উপরে একটি সেতু তৈরির জন্য এলাকাবাসী দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে। সেতু না থাকায় প্রায় তিরিশ হাজার মানুষ ভোগান্তিতে পড়েছে উল্লেখ করে সেখানে একটি সেতু তৈরির জন্য উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেন মোহাম্মদ বরকতুল্লাহ। সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আরও শিক্ষা বান্ধব করতে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানান আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইজ। বুয়েট তৃতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাইজ বলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও শিক্ষার্থী বান্ধব নয়। পড়াশোনার জন্য প্রয়োজনীয় ল্যাব সরঞ্জাম এবং অন্যান্য ব্যবস্থার সংকট রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা চাই এই সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শিক্ষার্থী বান্ধব করতে পদক্ষেপ নেবে। পাশাপাশি বুয়েট র্যাগিং বন্ধে সরকারকে কঠোর ব্যবস্থা নিতেও অনুরোধ জানান তিনি। আবরার ফাইজ বলেন, বুলেটে নিপীড়নের ঘটনা এটাই প্রথম না, আগেও ঘটেছে। আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর তদন্ত ও বিচার করা প্রয়োজন। প্রধান উপদেষ্টা বলেন, আবরার ফাহাদকে নৃশংসভাবে পিটিয়ে মারার ঘটনাটি পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল।
এ ঘটনার সুষ্ঠু বিচার সম্পূর্ণ হবেই। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের আগে awami league ও এর সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতদের তালিকা করে প্রত্যেকটি ঘটনার তদন্ত করা হবে। এর পাশাপাশি তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলো নিয়েও তদন্ত কাজ চলছে। সরকার ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে। উপদেষ্টাদের প্রতি জনগণের অনাস্থা তৈরি হচ্ছে বলল মঞ্জু। উপদেষ্টাদের প্রতি জনগণের অনাস্থা তৈরি হচ্ছে বলে মন্তব্য করে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনার পরের দিন বিক্ষোভের মুখে দুই উপদেষ্টার অবরুদ্ধ থাকা ও সচিবালয়ে বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনাগুলোর মাধ্যমে সরকারের দুর্বলতা প্রকাশ পাচ্ছে। এ সময় তিনি এই দুর্বল সরকার দিয়ে প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচন আয়োজন নিয়ে সংশয় প্রকাশ করেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, সরকার কঠিন কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। এটি সরকারের একটি বড় ব্যর্থতা। সরকারের গ্রহণযোগ্যতা কমে গেছে উল্লেখ করে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার এবং গণ অভ্যুত্থানের নায়কদেরও গ্রহণযোগ্যতাও কমেছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের অংশীদারদের ঐক্যের পেছনে সুনির্দিষ্টভাবে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোর বিভেদের কারণেই ফেসিবাদ বারবার সুযোগ নিচ্ছে। পাবনায় বিএনপি awami league এর সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত বারো। পাবনা শহরের মণ্ডলপাড়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে awami league ও বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিএনপির বারো নেতাকর্মী আহত হয়েছে বলে জানা গেছে। আহতদের মধ্যে কয়েকজন গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মঙ্গলবার তেইশ জুলাই রাত আনুমানিক সাড়ে বারোটার দিকে শহরের দুই নম্বর ওয়ার্ডে মণ্ডলপাড়া জামে মসজিদের পাশে বউবাজার ক্লাব এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে মোহাম্মদ ইমরান, শহীদুল ইসলাম মিলন, সুহাগ, মাহফুজ, তাহাদ, বিজয়, জাফর, রিয়েল, জুয়েল, হাসিব, নৌশাদ ও প্রান্তদের নাম পাওয়া গেলেও বাকিদের নাম পাওয়া যায়নি। তাদের বাড়ি পাবনা শহরের মণ্ডলপাড়া ও কাচারিপাড়া এলাকায়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। স্থানীয় বাসিন্দারা জানান, বেশ কিছুদিন ধরেই মণ্ডলপাড়ায় নিষিদ্ধ awami league ও বিএনপির দুইটি গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে উত্তেজনা চলছিল। এর আগেও কয়েক দফা কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে সেই উত্তেজনা চরমে পৌঁছায়। প্রতিপক্ষের উপর হামলার উদ্দেশ্যে একদল বউবাজার ক্লাবে অতর্কিতে উপস্থিত হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, এই হামলার নেতৃত্বে ছিল নিষিদ্ধ সংগঠন পাবনা জেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তুহিন ওরফে ল্যাংড়া তুহিন। তার নেতৃত্বে অন্তত বিশ থেকে পঁচিশ জনের সংঘবদ্ধ দল ক্লাব এলাকায় ঘিরে অতর্কিতে লাঠি, ছোড়া ও আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায়। সংঘর্ষের এক পর্যায়ে তুহিন গ্রুপ একটি একনলা বন্দুক দিয়ে গুলি চালায়। গুলিতে প্রতিপক্ষ গ্রুপের বেশ কয়েকজন রক্তাক্ত হন। পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পাবনা থানা, ডিবি ও ডিএসবি পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে পৌঁছায়। সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে তারা পুরো এলাকা ঘিরে ফেলে। ঘটনাস্থল থেকে ধারালো ছোড়া ও ছয়টি গুলির খালি খোসা উদ্ধার করা হয়। একই সঙ্গে সন্দেহভাজন হিসেবে একজনকে আটক করা হয়। তার নাম নাজিম, বয়স আনুমানিক ছাব্বিশ বছর। সে মণ্ডলপাড়ার বাসিন্দা। আটককৃত নাজিমের দেহ তল্লাশি করে পুলিশ তার কাছ থেকে একটি বড় ছোরা এবং দুইটি বন্দুকের খালি খোসা উদ্ধার করে।